বলো তুমি পুষ্টিতে ভরা জাহাঙ্গীর, এদিকে আসো।
জি স্যার।
এই যে খাইলাম কেন জানো?
জি স্যার।
কারণ টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশনের ডাইরেক্টর সাহেবরা কাজের তদারকি করতে প্রজেক্টে আসছে।
জি।
এখন যেমন সুন্দর প্রজেক্ট তেমন সুন্দর একটা দুপুরের লাঞ্চ না হলে কেমন হয়?
জি।
আর তুমি ইঞ্জিনিয়ার, অনেক কষ্ট করো, এই জন্য তোমাকেও একটু আপ্যায়ন করলাম। বুঝলে কথা? খালি কষ্ট করো তোমরা। তোমার এই আপ্যায়নে যদি কোনো ত্রুটি থেকে থাকে তুমি ইঞ্জিনিয়ার ডাইরেক্টর দ্বয় ক্ষমার সুদৃষ্টিতে দেখবে। আমরা আশা করছি আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।